আন্তর্জাতিক ক্রিকেটে নতুন মাইল ফলকের সামনে ভারতীয় সাবেক অধিনায়ক বিরাট কোহলি। 19শে সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হতে যাওয়া বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে আর মাত্র 58 রান করলেই কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে যাবেন বিরাট কোহলি। গত জানুয়ারির পর ফের টেস্ট খেলতে নামছেন বিরাট কোহলি। 9 মাস পর খেলতে নেমেই ভাঙতে পারেন দুটি মাইল ফলক। আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট কোহলির রান 26,942। আর মাত্র 58 রান করলেই দ্রুততম 27,000 রান করার রেকর্ড গড়বেন বিরাট। সচিন ছাড়াও আন্তর্জাতিক ক্রিকেটে এই রান করা কৃতিত্ব আছে কুমার সাঙ্গাকারার
ও রিকি পন্টিং।